হ্যালো, সবার কাছে শুভেচ্ছা। আজ আমি এসেছি পাবনার এক অত্যন্ত সুন্দর এবং শান্তিপূর্ণ স্থানে, শ্রী শ্রী অনুকূল চন্দ্র আশ্রমে। এটি শুধুমাত্র ধর্মীয় একটি স্থান নয়, বরং এখানে আসলে আপনি পাবেন প্রকৃতির মাঝে এক ভিন্ন ধরনের শান্তি। আশ্রমের পরিবেশ একেবারে মনোরম, আশপাশের সবুজ প্রকৃতি, বিশাল খোলা আকাশ এক অসাধারণ অনুভূতি দেয়। আপনি যদি প্রকৃতিপ্রেমী হন তবে এই জায়গা আপনার জন্য একেবারে আদর্শ।